ভালো আছো?
আসো বুনু, এই হচ্ছে আমার বিউটিশিয়ান। সব সময়ের জন্য আমার বোনই আমাকে সাজিয়ে দেয়, আর আজকেও আমার বোনই সাজিয়ে দিয়েছে। এখন এইটুকু ঠান্ডা পড়েছে, তাতেই সকালবেলাতে ঘুম থেকে উঠতে মনে হয় যেন কতটা কষ্ট হয়ে যায়। এখনও তো পৌষ মাঘ মাসে শীতটা বাকি রয়েছে। আজকেও অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, আর উঠতে ইচ্ছা করছিল না ওই শীতের কারণে। তো উঠে আগে বাইরের থেকে ঘোরাফেরা করে নিয়েছি। এখন প্রায় আটটা বাজতেই চললো। এখন ফ্রেশ হয়ে নিয়েছি, যাবো রান্নাঘরে, রান্নাবান্না করব। আর এইবারটা আসার পরের থেকে একটা মানে বড় দায়িত্ব আমার যে রান্নাবান্না করতে হবে। আর এমনিতেও আমার রান্না করতে বেশি ভালো লাগে, সেই জন্য আর কি এসে পরে তো আমি শুধু বেশিরভাগটা রান্নাঘরের কাজই করতাম, অন্য কাজগুলো মানে সেরকম একটা করতামই না। কিন্তু এইবারটা এসে আরও বেশি রকমই হয়েছে। তো এখন যাবো রান্নাবান্না করব। মা যেহেতু আর কি বাইরের কাজটা করে, তো সেই জন্য আর কি রান্নাটা করলে মায়ের আর কি অনেক সুবিধা হয়ে যায়। না হলে ধরো সকালবেলাতে ঠাকুমা যা কিছু একটা করলো, তারপরে আবার মা বাইরের কাজ করে আবার দুপুরবেলাতে রান্না করে, অনেকটা আর কি কষ্ট হয়ে যায়। ওই জন্য আর কি ভাবি যে আমার যেহেতু আর কি রান্না করতে ভালো লাগে, সেই জন্য আর কি রান্নাটা করারই চেষ্টা করি খুবভাবে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো এখন যাব রান্নাঘরে, রান্নাবান্না করব। আর আজকে আমি আমাদের বাড়িতে যাব, আর আমার একটা বন্ধুর আর কি রিসেপশন আছে আজকে, তো সেই জন্যই আর কি যাব, মানে খাওয়া দাওয়া করব, তারপরে বেরোনো হবে। তো চলো দেখি কতটা তাড়াতাড়ি গুছিয়ে বেরোতে পারি। তো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সেজো কাকাদের ধান উঠেছে, আর কালকে ধান ঝাড়া হয়েছে অর্ধেকটাই মতো। আর ওই বিচুলিগুলো বাবা কিনে রেখেছে গরুর জন্য, আর আজকে ওই বিচুলিগুলো পালাতে উঠানো হবে বলে সবাই আটি বেঁধে নিচ্ছে। তো ওখান থেকে আমি আবার মাকে ডেকে নিয়ে আসলাম মাছ কাটার জন্য। দু রকমের মাছ রেখেছে দেখলাম, তো ওই জন্য মাকে বললাম যে তুমি মাছটা কেটে দাও, আমি এদিকে গুছিয়ে রান্নাটা করতে থাকি। তো লাল শাক ভাজা করা হবে, তাই জন্য লাল শাকটা কেটে নিয়েছি। আর তারপরে ফুলকপি দিয়েও মাছ দিয়ে করা হবে, ফুলকপি আলু এই সব কিছুই করে নিয়েছি। বাইরে খুদ হচ্ছিলো, তো খুদটা নামানোর পরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর গ্যাসে এই ছোলা সেদ্ধটা করে নিয়েছিলাম। কালকে রাত্রেবেলাতেও ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিল, ওইটাই সেদ্ধ করে মুড়ি দিয়ে মাখিয়ে ওকে দিলাম। আমি আর সকালে একবারে মানে ভাত খাবো, ওই ছোলাটা আর খাবো না, তাই বললাম যে তুমি একাই খেয়ে নাও ওটা। তো ওই জন্যই আর কি ও খাচ্ছে। আর দেখো এই যে দুই রকমের মাছ রেখেছে, পমফ্রেট মাছ আর আর একটা মাছের নামটা ঠিক ভুলে গেছি, ওইগুলোতেই এখন লবণ হলুদ মাখিয়ে রাখছে, একটু পরেই ভেজে নেব।
আর দেখো ভাতটা হয়ে গেছে। বাইরের উনুনে যখন খুদটা রান্না হয় প্রচণ্ড পরিমাণে জাল দেওয়া হয়, তাড়াতাড়ি করে হয়েও যায়। তো সেই জন্য আর কি ভাতটা মানে জল দিয়ে বসাবো, খানিকক্ষণের মধ্যে জলটাও ফুটে ওঠে। জল ফুটে উঠলে চালটা দিলে খুব তাড়াতাড়ি আর কি ভাত হয়ে যায়। ভাতটা নামিয়ে নিয়ে এক এক করে রান্না করেছি। এই মাছের অনেকটা তেল বেরিয়েছিল, মাছের তেলটা ভেজেছি, তারপরে শাক ভেজেছি আর পমফ্রেট মাছের ঝালটা করেছি। আর এখন এই মাছগুলো ভেজে নিচ্ছি। মাও স্নান করে নিয়েছে, এখন পুজো দিতে গেছে। মাছটা ভেজে নিয়ে ফুলকপিটাও ভেজেছিলাম, তার মধ্যে মা পুজো দিয়ে চলে এসছে। মাকে বললাম যে তুমি এবারটা ফুলকপিটা করো, তো মা রান্না করছে। আর তার মধ্যে এখন আমি স্নান করে চলে এসেছি আর এখন একটু নেল পালিশ পরে নিচ্ছি। ভেবেছিলাম যে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরেই বেরোবো, কিন্তু সেটা আর হলো না। এখন স্নান করে উঠেছি, এখন এগারোটা বাজে। তো আমি যেই ট্রেনে যাবো ভেবেছিলাম ওটা পেতে গেলে একটু চাপ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে এবার একটু ধীরে সুস্থেই করি। তো এখন দেখো এই যে খেতে বসেছি, শাক ভাজা আর মাছ ভাজা নিয়েছি। ভেবেছিলাম যে তরকারিটা খাবো না, তাই জন্য আর আগের থেকে নিইনি। তারপর আবার মনে হলো যে একটু তরকারি খাই। আর গাড়িতে যাওয়া আসা করলে না তখন আমার এই ঝোলের তরকারিটা না খেলে না কেমন একটা যেন লাগে, ওই জন্যই মাকে বলেছি একটু তরকারি দাও। আমি ঝোলের মাছটা খেতে পছন্দ করি না, ওই জন্য আর আমি আর ঝোলের মাছ নিইনি, ওই ভাজা মাছ দিয়েই খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে অনেকক্ষণই বসেছিলাম আর এখন রেডি হয়ে আমার বেরোনো হচ্ছে। ও আমাকে দিতে যাবে বলল, তো ওই জন্য আরও বসেছিলাম। ও স্নান টান করেছে আর তারপরে এই যে এখন বেরোনো হচ্ছে। প্রায় একটার দিকে ট্রেন রয়েছে, তো ধীরে সুস্থেই আর কি বেরোনো হলো আমাদের।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
চলে এসেছি আমরা এখন স্টেশনে। ও টিকিট কাটতে গেছিলো, ওই যে আসছে। খাওয়া দাওয়া করে তো অনেকক্ষণই বসেছিলাম, তাও মানে এসছে অল্প একটু হাঁটা পড়েছে ওই সাইডের থেকে। আর কদিন থেকে এমন হচ্ছে কেন কি জানি, একটু হাঁটাচলা করলে পরে মনে হচ্ছে কি যেন ভাতগুলো সব গলার কাছে চলে আসছে, ভীষণ কষ্ট হচ্ছে।
ওর কিছু কাজ রয়েছে যার কারণে ও যেতে পারছে না, আমি একাই যাব। টিকিট কেটে দিয়েছে, আর ওকে বললাম যে তুমি তাহলে এইবারটা বাড়িতে যাও, কিন্তু দেখো এখনও দাঁড়িয়ে রয়েছে। বলছে ট্রেন আসুক, তুমি ট্রেনে উঠবে তারপরেই আমি বাড়িতে যাব। আসলে কি বলো তো, আমি না রাস্তাঘাটে অতটা চলতে পারি না, মানে রাস্তা পারাপার করতে আমার ভীষণ পরিমাণে ভয় লাগে। এখানে যদিও রাস্তাটা পারাপার করতে হচ্ছে না, তারপরেও ওর এটা চিন্তা যে আমি পেরে উঠবো না। কিন্তু সত্যি কথা জানো তো, আমি যেটুকুই চলাফেরা করতে পারি কি না সেটা ওর কারণে, আমি ওর থেকেই শিখেছি, মানে ও আমাকে সাহস দিয়েছে, সেই জন্যই আর কি এই দিকটাতে আমি এইটুকু চলাফেরা করতে পারি। আমার তো প্রথম বনগাঁতে মানে চেনা হচ্ছে আমার দাদার হাত ধরে। প্রথম যখন কলেজে ভর্তি হতে আসছিলাম আমি তো আগের থেকে চিনতামই না, তো সেই জন্য আর কি আমার দাদা প্রথম দুদিন এসেছিলো, আর তারপরের থেকেই বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, ওদের সাথেই তারপরের থেকেই আসা, ওইভাবেই চেনা। আর তারপরে তো ওর সাথে দেখা করতে আসতাম, মানে আমাকে একটা রাস্তা দেখিয়ে দেবে, সেই রাস্তাটা ধরে আমি যাওয়া আসা করতে পারবো, কিন্তু অন্যটা যে চিনে যাওয়া সেটা আর আমার হয় না। তো সেই জন্যই আর কি আমার মা বোন যাই বলো না কেন সবাই আর কি আমাকে নিয়ে ভীষণ পরিমাণে চিন্তা করে। আর নেমেছি হচ্ছে আমাদের হেলেঞ্চা বাজারে, আর মাকে ডেকেছি একবারে আর কি গিফট কিনে নিয়েই বাড়িতে যাব, সেই জন্যই মাকে ডেকে আনা। আর এসেছি আমরা এই যে থালা বাসনের দোকানে। আমার না সংসারের জিনিস দিতে, তারপরে পুজোর যে জিনিসপত্র হয় ওই জিনিসগুলো দিতেই কাউকে ভালো লাগে, ঘর সাজানোর জিনিস বা শাড়ি, এই জিনিসটা আমার ভালো লাগে না। আমার মনে হয় যে একটা জিনিস কাজে লাগবে সেরকম জিনিসই দেওয়া ভালো, তো সেই জন্যই আর কি একটা পুষ্পপত্রের বাটা ওইটাই দেখছিলাম। তো অনেকগুলো দেখলাম, পেছনটা যেন কেমন, তো বেছে কুটে নিয়ে একটা ভালো দেখেই নিয়েছি। আর তারপরে এখন আসা হয়েছে হাটে। আজকে বুধবার, আমাদের এখানে হাটবার, তো ওই জন্য মা একবারে বাজার করবে, সেই জন্য এখানে আসা হয়েছে। এখন কেনাকাটা করবে, তারপরে আমরা বাড়িতে যাব। বনু তুমি কি করছো?
নাটক করছি, কি করবো আর, আমার এই কাজ।
কেন
আসেন আসেন,
এনু ভাত খেয়েছিস?
বেড়াতে তা এসেছে কে একটু শুনি।
আমার মা এসেছে, আমি না।
দেখ এটা দাঁড়ালে মিটে যায়।
এ বনু এখন তো হ্যাঁ বনু নে তোর প্রিয় খাবার।
আমার কাছে খাবার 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 কয় না যে ওগুলো কিনছি, দেখছিস?
ও অল্প খেতে চেয়েছে তাই আমি অল্পই এনেছি, তাও ও শুধু চেয়েছিল রসমালাই আর তার সাথে একটু মিষ্টি এনেছি। আমাদের বাড়িতে যা কিছু আনা হোক না কেন শেষ পর্যন্ত সে নষ্টর মতোই হয়ে যায়, ওই জন্য আর কি যতটুকু খাবো ততটুকুই আনি।
খাস না তো, না খেলে
আমি কেন খাবো?
আমি আনবো আবার আমিই খাবো। আমি আসবো বলে আমার মা আমার পছন্দের খাবার আজকে রান্না করেছিল, সেটা হচ্ছে খুদের ভাত। যদিও আমি যেই সময়টাতে এসেছিলাম সেই সময় আমার সেরকম মানে খিদেই ছিল না, তো মা বারবার করে বলছিল খেতে, তো সেই জন্য ওকে একদম অল্প করে ভাত খেয়েছি। আর এখন তো প্রায় সন্ধে হতে চললো, সন্ধে পার হবে, তারপরে গিয়ে রেডি হয়ে তাই যাব। আমার বন্ধুর বাড়িটা আমাদের বাড়ির খুবই কাছে, ওই স্কুল মাঠ ওই পাশের দিকেই আর কি বাড়িটা। তো সন্ধ্যের পরে গিয়ে সাজগোজ করা হবে, তারপরেই যাব। বোনকে বলেছিলাম আমাকে সাজিয়ে দিতে, বোন বাজারে গেছিলো পিড়ি দিতে, ও এসেছে, এখন এই আর কি হাঁটাচলা করছি। এই দেখো আমার সাজগোজ কমপ্লিট, বোন আমাকে সাজিয়ে দিয়েছে। ওকে আগেই বলে রেখেছিলাম যে তুই আমাকে সাজিয়ে দিবি, ওই জন্য আর কি ও সাজিয়ে দিয়েছে। ভাল লাগছে অনু? আমাদের লাইটটা এমন জায়গায় চোখের নিচে অন্ধকার লাগে। এখন বেরোবো, একটু চল একটু এগো দিয়ে। তো এখন আর কি যাবো, তো চলো যেতে যেতে কথা হচ্ছে। ও মা, আমার বোনু লাইটের ব্যবস্থা করে দিয়েছে। চল বুনু, এবার দেখ সুন্দর লাগছে, বিউটিফুল। মনে হয় লিপস্টিকটাই বেশি হয়ে গেছে, এতটা দিই না তো ওই জন্য কেমন কেমন লাগছে।
ওটাই ঠিক আছে, সব খাওয়া হয়ে যাবে।
এই দেখ এবার লাইটটা অফ করলে কেমন লাগছে। আসো বুনু, এই হচ্ছে আমার বিউটিশিয়ান, সব সময়ের জন্য আমার বোনই আমাকে সাজিয়ে দেয়, আর আজকেও আমার বোনই সাজিয়ে দিয়েছে। হাম্পি আর দিতে পারবো না।
না থাক, তাহলে লেগে যাবে।
চলে এলাম বন্ধুর বাড়িতে। দেখো গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, আর ঢুকেই এখানে রয়েছে কফি স্টল। কিন্তু এখন আর কফি খাবো না, আগে নতুন বউকে দেখবো তারপরেই। ভেতরে এলাম, দেখো একদমই ফাঁকা ফাঁকা, এখনও সেরকম মানুষজন এসে পারেনি। কিন্তু দেখো এখানে কিন্তু নতুন বউ নেই। আসলে নতুন বউর এখনও সাজগোজ কমপ্লিট হয়নি, সেই জন্যই দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। যেই দুজনকে বসা দেখলে তোমরা, ওইটা হচ্ছে আমার বন্ধুর দুটো দিদি হয়। তো ওই দিদিরা জানো তো আমার ভিডিও দেখে, আমাকে দেখে আমার সাথে কথা বলেছে, ফটো তুলেছে, আর আমি তারপরে অন্যদের সাথেও কথা বলছিলাম। তো সেখান থেকে আমাকে ডেকে নিয়ে তারপরে এই যে কফি নিয়ে এসেছিলাম, আমরা সব একসাথেই গেছিলাম। পরে আবার দিদিরা নাচ করতে গেছিলো, ওই জন্য আর আমি ওখানে যাইনি। ভেতরে বসে মানে অনেকের সাথেই কথা বলছিলাম, কেননা এটা তো আমার পরিচিত জায়গা, তো সেই জন্য আর কি কোনো অসুবিধাই হচ্ছিল না যে আমি একা এসেছি বলে। তারপরে আবার পকোড়াও দিচ্ছিল না, এক প্লেট পকোড়া খেয়েছি। আর তারপরে তোমাদেরকে তো দেখালাম নতুন বউকে, কিন্তু দুঃখের বিষয় আমার বন্ধুকে আর তোমাদেরকে দেখাতে পারিনি, এরপরেও নিতে পারিনি, কারণ ও অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিল। এখানে যখন ছিল তখন আর আমি ছিলাম না ওখানটাতে, সেই জন্য আর কি দেখানো হয়নি।
আর আমার বন্ধু যাকে বিয়ে করেছে সেও জানো তো আমারই বান্ধবী হয়, মানে আমরা সবাই একসাথেই পড়তাম। তো ওদের আর কি বিয়ে হয়েছে, সবাই ওদেরকে আশীর্বাদ করো যেন আগামী জীবনটা ওদের সুখের হয়, অনেক খুশির হয়। আর এখানে না মানে আমার বন্ধুর বাড়ির এই দিকটাতে অনেকের বাড়ির উঠোনটাই মানে অনেকটাই ছোট, যার কারণে খেতে বসাতেও অনেকটাই অসুবিধা হয়েছে, মানে ছোট জায়গার মধ্যে বুঝতেই পারো কেমন। এদিকে দেখো এখন খেতেও বসে পড়লাম, জায়গা পাচ্ছিলাম না, তো সেই জন্য আর কি একটা বোন আবার দেখে আমাকে ডেকে নিয়েছে, বলছে যে ও দিদি আসো এইখানটায় জায়গা হবে, মানে ওরা সব বান্ধবীরা মিলেই বসেছে চারজন, তার সাথে আর কি আমিও বসে পড়েছি। আর কি কি খাওয়া দাওয়া হয়েছে সেগুলো তোমাদের কাছে সবটাই দেখালাম। খাওয়া দাওয়া করে উঠে এই দিকটাতে এসেছি, তখনই দেখো আমার মামা মামি এসেছে। মামা মামি মানে জানতোই না যে আমি আসবো, দেখে তো অবাক হয়ে গেছে, কারণ আমি আমার শ্বশুরবাড়িতে চলে গেছিলাম, তারপরে এই যে আজকে এসেছি, আজকে গিয়েও তো মামিদের বাড়িতে যাইনি, সেটাই আর কি বলছিল। তো মামিদের সাথে একটু গল্প করলাম, তারপরে মামিরা গেল খেতে, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে দেখো আমার বান্ধবী, আর পাশে রয়েছে ওর বোন। আমি ভাবছিলাম ওরা হয়তো আসবে না, কারণ কোনো বান্ধবীদের বা বন্ধুদেরই এখানে দেখতে পাইনি। আর এই বান্ধবীটার শরীরটা খারাপ ছিল, ওই জন্যই আর কি ও ভেবেছিল আসবে না। তারপরে একটু রাত করে ওর শরীরটা একটু ভালো লাগলো, তারপরে ও ভেবেছে তাহলে যাই, কেননা কাছাকাছি বাড়ি, ওই জন্যই চলে এসেছে। আর এখন দশটার বেশিই বেজে গেছে। বোনকে ফোন করলাম যে একটু আয়, ও এসছে। আসার সময় শুধু স্টলটাই নিয়ে এসেছিলাম। আর আমার বোন এখন সোয়েটার নিয়ে এসেছে, কারণ বাড়ি যাওয়ার সময় তো প্রচণ্ডই ঠান্ডা লাগবে, সেই কারণে বোনকে বলে রেখেছিলাম। আর বাড়ির কাছাকাছি যেহেতু সেই জন্য এই জিনিসটা হয়ে, দূরে হলে আর এই জিনিসটা হতো না। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।